পিএম কিষাণ सम्मान निधि की एक और किस्त और मदद करने 19,000 करोड़ रुपए।
নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য খুশির খবর। পিএম কিষাণ যোজনার 2025 সালে অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়ার কথা জানিয়েছেন এবং একটি সম্ভাব্য তারিখ জানা গিয়েছে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী 2025 সালে 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবং কৃষকদের খাতে ট্রান্সফার করেছিলেন। এবার 20তম কিস্তির পালা রয়েছে। 2025 সালে 20তম কিস্তি মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে দিয়ে থাকেন এবং পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে সে সমস্ত বিষয়ে বিস্তারিত আজকে আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন এবং এই খবরটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা এই খবরটি শুনছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনাদের কাছে এই অনুরোধটি রইল। তো চলুন দেখে নিন 20তম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবং কোন মাসের কত তারিখে দেওয়া হতে পারে। তো এই বিষয়ে সংবাদ মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে পিএম কিষাণ যোজনার টাকা আপনারা দেখে নিন কবে দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 20তম কিস্তি কবে পাবে। যেহেতু এটা 2025 সাল এবং যেহেতু শেষ 19তম কিস্তি ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়েছিল, তাই প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 20তম কিস্তি 2025 সালের জুন মাসে প্রকাশিত হওয়ার কথা রয়েছে। কারণ প্রতি 4 মাস অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকা এসে থাকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাহলে 2025 সালের জুনে প্রকাশিত হওয়ার কথা রয়েছে এই 20তম কিস্তির টাকা। প্রধানমন্ত্রী এটি প্রকাশ করবেন, তবে সঠিক তারিখ এবং স্থান এখনও ঘোষণা করা হয়নি। মানে জুন মাসে এই 20তম কিস্তির টাকা শিওর দেবে, তবে এটি কত তারিখে দেবে সেটি এখনও প্রকাশিত হয়নি এবং কোনখান থেকে অর্থাৎ প্রধানমন্ত্রী যে কোনো একটি সভা থেকে সেখানে স্থান ঠিক করে এই টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যেহেতু পৌঁছে দেবে মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি ডিবিটির মাধ্যমে। যেহেতু ইতিমধ্যে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া রয়েছে, ইতিমধ্যে কৃষকদের যোগ্যতা যাচাই করা অর্থাৎ কেওয়াইসি সম্পূর্ণ করা এবং সুবিধাভোগীর অবস্থা পরীক্ষা করা প্রয়োজনীয়। যদি তারা এখনও আবেদন করে না থাকে তাদের এই টাকা নাও আসতে পারে। তাহলে আপনারা ইতিমধ্যে এই কেওয়াইসি অর্থাৎ কেওয়াইসি এবং কৃষকদের যোগ্যতা আপনারা পিএম কিষাণ পোর্টালে গিয়ে যাচাই করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট পিএম কিষাণ যোজনার। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং তথ্যটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভিডিওতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।